শাইয়াবাতনি হুদুন ওয়া আখওয়াতুহা। ও আমার সাহাবীরা, আমি তো বুড়া হই নাই। সূরা হুদ সহ যে সকল সূরার ভিতরে কিয়ামতের আলোচনা বেশি বেশি করে করা হয়েছে, ওই সূরাগুলো আমাকে বুড়া বানিয়ে দিয়েছে। কে বলতেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। আমরা কি একবার ভেবে দেখেছি কিয়ামত কি? وعن عائشة رضي الله تعالى عنها أنها قالت قال رسول الله صلى الله عليه وسلم يحشر الناس يوم القيامة حفاة عراة غرلا। উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, ও আয়েশা, কিয়ামতের দিন দুনিয়ার সকল মানুষ এমত অবস্থায় ময়দানে মাহশর কিয়ামতের ময়দানে হাজির হবে। হুফাতান উরাতান গুরলা, নগ্নপথ নগ্ন দেহ এবং খতনাবিহীন অবস্থায়। যেমন ভাবে মানুষ দুনিয়াতে সর্বপ্রথম আগমন করেছে, পায়ে জুতা ছিল না, গায়ে কোনো পোশাক ছিল না, পুরুষগুলো খতনাবিহীন অবস্থায় আগমন করেছে। পয়গম্বর বলেন, ও আয়েশা, কিয়ামতের দিন মানুষগুলো এমন অবস্থায় কিয়ামতের ময়দানে মানুষদেরকে হাজির করা হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর-রিজালু ওয়ান-নিসাউ জামিআ আয়ানযুরু বা'যুহুম ইলা বা'যিন। ওগো আল্লাহর নবী, বাবা আদম থেকে নিয়ে আপনার সর্বশেষ উম্মত সকল পুরুষ এবং সমস্ত মহিলা কিয়ামতের ময়দানে একত্রিত হবে, কি বলেন? তাই যদি হয়, কারো যদি গায়ে কাপড় না থাকে, তাহলে আয়ানজুরু বাযুহুম ইলা বায, ওগো আল্লাহর নবী, কেউ কি কারো লজ্জাস্থানের দিকে, সতরের দিকে তাকাবে না? আল্লাহর নবী, বিশ্ব নবী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে বলেন, ও আয়েশা, আল আমরু আশাদ্দু মিন আইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দু। ও আয়েশা, কিয়ামতের ময়দানের অবস্থা এত ভয়াবহ আর এত কঠিন হবে, একজন মানুষ তো শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে, খোদ নবীদের অবস্থাতেও হবে এমন, নফসি নফসি বলতে থাকবে, একজন তো আরেকজনের চেহারার দিকে তাকাবার কোনো সুযোগই পাবে না।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারীর ভিতরে হাদিস নিয়ে আসছেন, মুসলিম শরীফের ভিতরে এবং তিরমিজি শরীফের ভিতরে হাদিস আসছে। কিয়ামতের দিন এত কঠিন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সূরা হজ্জের এক নম্বর এবং দুই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষ তোমরা তোমাদের রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের জালজালা প্রকম্প হবে, জমিন যে প্রকম্পিত হবে, এটা খুব আশ্চর্য ধরনের এক আশ্চর্য বিষয়। কিয়ামতের দিন মুফাসসিরানে কিরাম লিখেন, সূর্য পশ্চিম দিক থেকে ওঠার পর এই জমিন এ এই প্রকম্পন সৃষ্টি হবে। অবস্থাটা তো এমন হবে, আল্লাহ নিজে বলেন, ওই দিন যে সকল মা বোনদের দুধের শিশু কোলে থাকবে, এই প্রকম্পিত হওয়ার পর, এই অবস্থার পর ওই মা বোনগুলো নিজের দুগ্ধপোষ্য শিশুর কথা ভুলে যাবে। অথচ মা বোন যে কোনো হালতে থাকুক না কেন, তার সব সময় চিন্তার খেয়াল আর ফিকির থাকে বুকের শিশুর ব্যাপারে। এই জিনিস পুরুষ আর পুরুষদেরকে ওয়াজ নসিহত করে বোঝানো সম্ভব না। যে সকল মা বোনদের দুগ্ধপোষ্য বাচ্চা রয়েছে তারাই কিছুটা টের করতে পারবে। শুধু তাই নয়, আল্লাহ বলেন, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, এই প্রকম্পনের পর গর্ভধারণী মা, যাদের যে সকল মহিলাদের গর্ভে সন্তান থাকবে, কোন দিক থেকে ওদে হামল সন্তান প্রসব হয়ে যাবে এটাও তারা টের পাবে না। তাহলে কিয়ামতের অবস্থাটা কত ভয়াবহ হবে, এখনো কিন্তু মূল কিয়ামত শুরু হয় নাই। এজন্য আল্লাহ বলেন, অত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন তোমাদের প্রত্যেককেই আল্লাহর কাছে ফিরতে হবে, আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হতে হবে। কত কঠিন সেই কিয়ামতের।
আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মানুষের অবস্থাটা তো এমন হবে, বিকদরি আমালিহিম, এই দিক থেকে কোটি কোটি মাইলের উপরের সূর্য একেবারেই মাথার তাদনুস শামস, একেবারেই মাথার কাছে চলে আসবে। শুধু তাই নয়, মানুষগুলো পায়ের নিচে যতটুকু জায়গা নেয় ততটুকু জায়গার উপরে দাঁড়িয়ে থাকবে। একদিন দুই দিন নয়, খামসিনা আলফা সানা, কিয়ামতের দিন হবে পঞ্চাশ হাজার বৎসরের একদিন। এই অবস্থায় মানুষ যখন দাঁড়িয়ে থাকবে, মানুষের শরীর থেকে গাম ঝরতে থাকবে। পয়গম্বর বলেন বিকদরি আমালিহিম, মানুষের কর্মফল হিসেবে, কর্ম হিসেবে কারো টাকনু পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো গলা পর্যন্ত, কারো বুক পর্যন্ত। ওয়া মিনহুম মাই ইলজিমু ইলজামা, নবীজি বলেন কারো মুখ দিয়ে গাম ঢুকতে থাকবে। কেমন কঠিন হবে সেই কিয়ামত। কিয়ামতের দিনের অবস্থা কেমন হবে? এই অবস্থায় মানুষের একদিন দুই দিন নয়। তিরমিজি শরীফের সাতষট্টি নম্বর পৃষ্ঠা, দুই নম্বর খণ্ড, কিয়ামতের আলোচনার অধ্যায়ের ভিতরে হাদিস আসছে। বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজুলু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাহ হাত্তা ইসআলা আন খামস। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে এই সূর্যের নিচে একদিন দুই দিন নয় যে পঞ্চাশ হাজার বৎসরের একদিন হবে। মানুষ পায়ের নিচে যতটুকু জায়গা পায় ততটুকু জায়গা নিয়ে দাঁড়িয়ে থাকবে, বিন্দু মাত্র অগ্রসর হওয়ার ক্ষমতা কারো থাকবে না। হাত্তা ইসআলা আন খামস, যতক্ষণ না মানুষ চার পাঁচটি প্রশ্নের উত্তর দান না করবে। হাত্তা ইসআলা আন খামস, যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের উত্তর তার থেকে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কোনো একটি ইবনে আদম বিন্দুমাত্র স্থান অতিক্রম করতে পারবে না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, সর্বপ্রথম প্রশ্ন হলো আন উমরিহি ফিমা আফনা, আন উমরিহি ফিমা আফনা, ওরে বান্দা, তোমাকে পঞ্চাশ বৎসর ষাট বৎসর বয়স দিয়ে হায়াত দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছিলাম। দুনিয়া বস্তুত তোমার মূল থাকার জায়গা ছিল না, দুনিয়া ক্ষণস্থায়ী, আমি চিরস্থায়ী করেছি আখিরাত পরকাল। মূলত দুনিয়াতে তোমাকে আমি প্রেরণ করেছিলাম ওই ক্ষণস্থায়ী দুনিয়া থেকে তুমি চিরকালের জন্য পাথেয় সংগ্রহ করে অনাদি অনন্তকাল শান্তি ভোগ করবে জন্য তোমাকে প্রেরণ করেছিলাম। বান্দা, এখন আমাকে বলো, তোমার ষাট বৎসরের জীবন তুমি কিভাবে ধ্বংস করে এসেছ? হিসাব দিতে হবে। যেমন আমরা মনে করতেছি বিষয়টা আসলে এমন নয়। অনেকে তো আমরা ভাবতেছি দুনিয়াতে রং রং খাওয়া দাওয়া ফুর্তি করতেছি, একদিন এমন ভাবে দুনিয়া তো চলেই যাচ্ছে, দিন তো চলেই যাচ্ছে, এমনি বুঝি সব শেষ হয়ে যাবে। বিষয়টা যুবক বন্ধু দোস্ত এমন নয়। প্রত্যেকেই আল্লাহর কাছে আমরা একদিন প্রত্যাবর্তিত হব। হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে এই বিষয়গুলোর হিসাব অবশ্যই দিতে হবে। তোমাকে যে জীবন দান করেছিলাম ষাট সত্তর বৎসরে, বলতো বান্দা, ফিমা আফনা, কিভাবে তুমি কোন পথে ধ্বংস করে এসেছো? অন শাবাবিহি ফিমা আবলা। ওরে বান্দা, তোমার ষাট বৎসর জীবনের ভিতরে মূল গুরুত্বপূর্ণ সময় ছিল তোমার যৌবনকাল। যৌবনকালে মানুষ ইচ্ছে করলে যা করতে পারে, যৌবনকালের আগে এবং পরের সময়ে তা কোনোদিন করা সম্ভব হয় না। ওরে বান্দা, যৌবনকাল কোন কাজে তুমি ব্যয় করে এসেছ, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আজকে আফসোস লাগে, মানুষ আমরা সব থেকে বেশি হায়াতের জিন্দিগির সময় দামি, এর থেকে দামি কোন সম্পদ দুনিয়াতে আল্লাহ দান করেন নাই। হায়াতের জিন্দিগির সময় কত দামি। একজন ইমানদার পাক্কা মুমিন যদি আল্লাহ না করুক বেঈমান হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না এই অবস্থায় তার মরণ হবে, বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করবে। সম্ভাবনা আছে, যদি হায়াত থাকে, হায়াত পায়, কোনো একদিন ঈমান গ্রহণ করে আবার মুমিন হয়ে মারা যেতে পারে, এটার সম্ভাবনা রয়েছে। কিন্তু দোস্ত বন্ধু, হায়াতের জিন্দিগির এক মুহূর্ত সময় কত দামি, যে এক মুহূর্ত সময় চলে যাচ্ছে তা কোনোদিন ফিরে আসবে না। তাহলে ইমানদার যদি বেঈমান হয়, আবার ইমান ফিরে পেতে পারে, সম্ভাবনা রয়েছে। কিন্তু হায়াতের জিন্দিগির প্রতিটি মুহূর্ত এত দামি যে এক মুহূর্ত চলে যাচ্ছে তার কোনোদিন ফিরে পাবো না। আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে।
এজন্য আজকে আমরা যারা মনে করতেছি দুনিয়ার দিন তো চলেই যাচ্ছে, খাওয়া দাওয়া রং রং আনন্দ ফুর্তি করতেছি, কত মানুষ ভাবে এই দুনিয়াটা ভোগ বিলাসের জন্যই তো এসেছি, দুনিয়াতে ভোগ বিলাস করতেছি। আল্লাহ এজন্য কালামে হাকিমের ভিতরে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কিরে বান্দা, এটা কি মনে করো আন্নামা খালাকনাকুম আবাসা, আমি তোমাদেরকে অনর্থক নিষ্প্রয়োজন এমনিতেই সৃষ্টি করেছি। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, একদিন তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না, এমন ধারণা করো নাকি? না না না, প্রত্যেককেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অনর্থক নিষ্প্রয়োজনে সৃষ্টি করেন নাই, বিশেষ উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন এবং একদিন আল্লাহর কাছে সবাইকে ফিরে যেতে হবে। ফিরে তো যেতেই হবে। ফিরে যাওয়ার পর আল্লাহর সামনে কিয়ামতের দিন ময়দানে মাহশরে আমাকে এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই দিতে হবে। আমার হায়াতের জিন্দিগি, বিশেষ করে আমার যৌবনকাল। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনাদি মুনাদিন ইয়াউমাল কিয়ামাহ আইনা আবনাউ সিত্তিনা সানা ওয়া যালিকা উমরুল্লাযী قال الله عز وجل أولم نعمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير رواه البيهقي في شعب الإيمان। ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি শুআবুল ঈমানের ভিতরে হাদিস নিয়ে আসছেন। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কিয়ামতের দিন একজন ঘোষক ঘোষণা করতে থাকবে, আইনা আবনাউ সিত্তিনা সানা, কোথায় গো ষাট বৎসর বয়সের মানুষগুলো? আল্লাহ পাক দুনিয়াতে যাদেরকে ষাট বৎসর পর্যন্ত হায়াত দান করেছিলেন। কারণ পয়গম্বর বলেন, তিরমিজি শরীফের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর উম্মতি মিন সিত্তিনা সানাতান ইলা সাবঈনা সানা। তিরমিজির হাদিস, নবীজি বলেন আমার উম্মতের হায়াত হবে ষাট থেকে সত্তর, ষাট থেকে সত্তর। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষক কিয়ামতের দিন ঘোষণা করবে, আইনা আবনাউ সিত্তিনা সানা, কোথায় আমি আল্লাহ যাদেরকে দুনিয়াতে ষাট বৎসর হায়াত দিয়েছিলাম, এ লোকগুলো কোথায়? তাদেরকে বলা হবে, তোমাদেরকে ষাট বৎসর হায়াত দেওয়া হয়েছিল, এই সময়ের ভিতরে তোমাদেরকে বহু ভীতি প্রদর্শনকারী তোমাদেরকে ভীতি প্রদর্শন করেছে, পরকালের কথা স্মরণ করিয়েছে, আখিরাতের কথা বলেছে, কিন্তু তুমি ষাট বৎসর বয়সের ভিতরে তুমি উপদেশ গ্রহণ করতে পারো নাই। তুমি দুনিয়া থেকে পরকালে উন্নতি আর নাজাত পাওয়ার জন্য সামানা তুমি সংগ্রহ করতে পারো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমাকে যথেষ্ট সুযোগ দান করা হয়েছিল। বলার তো কিছু নেই, আল্লাহ তো আমাদেরকে সুযোগ দিয়েছেন। কত কিছু ওলামায়ে কেরাম নসিহত করতেছেন, কোরআন এবং সুন্নাহর বয়ান হইতেছে। আমার শরীরের বিভিন্ন অবস্থা আমাকে ভীতি প্রদর্শন করে তাফসীরের কিতাবের ভিতরে মুফাসসিরানে কেরাম লেখেন, মানুষ যখন অসুস্থ হয়ে যায় তার শরীরের স্বাভাবিক গতি আর থাকে না, এর মাধ্যমেও তাকে সতর্ক করা হচ্ছে, তুমি সতর্ক হয়ে যাও, তোমার শরীরের স্বাভাবিক গতি এখন নেই, তোমার মুখে তো খাবারের আসল স্বাদ এখন তুমি পাচ্ছ না, তোমার হাত দিয়ে তো তুমি পুরা শক্তি করে কোনো কাজ করতে পারতেছো না, এমনকি তুমি উঠে দাঁড়াতে পারতেছো না, অন্যের সাহায্য আর সহযোগিতা নিতে হইতেছে। একদিন এমন সময় আসবে তোমার কিছু আর কাজ করবে না, তুমি বিছানায় পড়ে যাবে, তুমি জায়গায় পড়ে যাবে। এটা আমাকে সতর্ক করা হচ্ছে। আমার এই কালো চুলগুলো, দাড়িগুলো আস্তে আস্তে শুভ্র হয়ে যাচ্ছে, শরীরের চামড়াগুলো ঢিলে ঢালা হয়ে যাচ্ছে, দাঁত আগে আমি যে শক্ত জিনিস দাঁত দিয়ে ভাঙতে পারতাম এখন পারতেছি না। এই প্রতিটি জিনিস আমাকে এটা বলতেছে, ওয়াজাআকুমুন নাযীর। আল্লাহ বলবেন, ও বান্দা, তোমার কাছে অবশ্যই আমার পক্ষ থেকে নাজির, ভীতি প্রদর্শনকারী, ভীতি প্রদর্শক আসছিল। এই সবগুলো জিনিসই আমাদেরকে সতর্ক করতেছে আর ভীতি প্রদর্শন করতেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হিসাব দিতে হবে। পাঁচ প্রশ্নের দুই প্রশ্ন গেল, আনমুরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবু ওয়া ফিমা আনফাক। নবীজি বলেন, এরপরে তোমার মাল সম্পদের ব্যাপারে প্রশ্ন আসবে। ও বন্ধু, ভালো করে বুঝো, মালের ব্যাপারে দুই প্রশ্ন। যেমন হায়াতের জিন্দিগি দুই ভাগে ভাগ করা হলো, পুরা হায়াতের জিন্দিগি এক ভাগে এক প্রশ্ন, আবার হায়াতের জিন্দিগির মূল অংশটুকু শুধুমাত্র যৌবনকালের ব্যাপারে আরেক প্রশ্ন। ও দুস্থ বন্ধু, ঠিক মালের ব্যাপারে দুই প্রশ্ন। ও বান্দা, দুনিয়াতে তুমি যা উপার্জন করেছিলে, তোমার উপার্জন করার পথ আর পদ্ধতি কি ছিল? তুমি হালাল পন্থায় উপার্জন করলে না হারাম পন্থায় উপার্জন করলে? মালের ব্যাপারে আরেক প্রশ্ন আসবে, অফিমা আনফাক, তোমার মাল যদি আলহামদুলিল্লাহ হালাল পন্থায় উপার্জন হয়, তুমি এই মাল সম্পদ কোন পথে কিভাবে ব্যয় করেছিলে, কোন পথে ব্যয় করেছিলে? হালাল পন্থায় মাল উপার্জন করলেও যদি ব্যয় যদি হালাল পন্থায় আল্লাহর আনুগত্যের পথে না করা হয়, কিয়ামতের দিন ময়দানে মাহশরে তারপরেও আমাকে ধরা খেয়ে যেতে হবে। আফসোস লাগে, বর্তমান দুনিয়াতে অনেক মানুষ এমন রয়েছে, আলহামদুলিল্লাহ, যার উপার্জনের ভিতরে বিন্দু মাত্র হারাম নেই, কষ্ট করে নিজের শরীরের ঘাম জড়িয়ে রক্তকে পানি করে উপার্জন করে, এরকম বহু উপার্জনকারী রয়েছে। কিন্তু আফসোস এবং দুঃখের সাথে বলতে হয়, তার এই হালাল কষ্টকৃত উপার্জনগুলো যখন হারামের পিছনে ব্যয় হয়, এর চাইতে আফসোস আর কি হতে পারে? উপার্জন তো আমার হালাল ছিল, অথচ আমি কি একদিন ভেবে দেখলাম না আল্লাহর সামনে তো আমাকে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। এত কষ্ট করে উপার্জনকৃত টাকা হালাল পন্থায় উপার্জন করা খুবই কষ্ট, এক কথায় শরীরের রক্তকে পানি বানাতে হয়। এই উপার্জনকৃত টাকা আমি যদি হারামের পিছনে ব্যয় করার কারণে কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহর আদালতে দাঁড়িয়ে হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হয়, এজন্য আমার কত দুঃখ আর কত আফসোস হতে পারে। মালের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দুই প্রশ্ন, উপার্জন কোন পথে করলে আর ব্যয় কোন পথে করলে। ওয়ান ইলমিহি বিমাযা আমিলা মাযা আলিম। আল্লাহর নবী বলেন, ইলমের ব্যাপারে প্রশ্ন করা হবে, তুমি যে পরিমাণ ইলম শিখছিলে এই শিখা এলেমের উপরে তুমি কতটুকু কি পরিমাণ আমাল করেছিলে। আমরা পর থেকে জানি নামাজ পড়া ফরজ, ইমানের পরে সব থেকে গুরুত্বপূর্ণ বিধান হলো নামাজ। এতটুকু এলেম আমাদের আছে, অথচ আমরা নামাজ আদায় করি না। আল্লাহ যদি এলেমের ব্যাপারে প্রশ্ন করেন, তাহলে কি শুধুমাত্র আলেমরাই? অনেকেই বলবে যে আমাদের এলেম কালাম নাইও, মূর্খ মানুষ, আমরা তো বেঁচে গেলাম, আমরা বুঝি আর এই প্রশ্নের অধীনে পড়ব না। অথচ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। ইবনে মাজার মুকদ্দমা এবং ইমাম বাইহাকি এই হাদিস নিয়ে আসছেন, প্রতিটি মুমিনের উপরে তো জরুরি ইলম শিক্ষা গ্রহণ করা ফরজ ছিল। তাহলে আমরা যদি এই কথা বলতে যাই যে আমরা তো কিছু জানি না, তাহলে আমি বলবো আপনার জন্য প্রশ্ন দুইটা হবে, কারণ আপনার উপরে জরুরি ইলম শিক্ষা গ্রহণ করা, আল্লাহকে চিনা, ইমান আকীদাকে ঠিক করা, অন্তত নামাজ বিশুদ্ধ হয় এই পরিমাণ কুরআনুল কারীম বিশুদ্ধ করে পড়া, জরুরি মাসআলাগুলো, যে মাসআলার কারণে আমার ওযু নষ্ট হয়, নামাজ নষ্ট হয়, যে কারণে আমার ফরজ ইবাদতগুলো নষ্ট হয়, এইগুলো জানাও তো আমার উপরে ফরজ ছিল। এই ব্যাপারে আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
এজন্য তেলাওয়াতকৃত আয়াত কি ছিল? সূরা বাকারার এক দুইশত একাশি নম্বর আয়াত। আত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ওই দিনকে তোমরা ভয় করো যেই দিন তোমাদের প্রত্যেককেই আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হতে হবে, আল্লাহর কাছে ফিরতে হবে। প্রত্যেকেই আমরা আল্লাহর কাছে ফিরবো। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র তাই নয়, নিজের জীবনের হিসাব তো দিতে হবে তো হবেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো একজন বান্দাকে জিন্দিগির কোনো একটি নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করে বসে, একটু ভেবে দেখি না, অসংখ্য অগণিত নিয়ামত ভোগ করতেছি, যদি আল্লাহ একটি নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করে কিয়ামতের দিন কোন একজন মানুষের দ্বারা এক নিয়ামত যে ভোগ করেছি ইবাদতের মাধ্যমে, তার তো প্রতিদান দেওয়া কোনোদিন সম্ভব হবে না। وعن جابر بن عبد الله رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل أحدا منكم عمله الجنة ولا يجير من النار إلا أنا برحمة الله. رواه مسلم. মুসলিম শরীফের হাদিস, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। নবীজি বলেন, তোমাদের কেউ কোনো ব্যক্তি কোনোদিন তার আমলের মাধ্যমে জান্নাতে প্রবেশ করতে পারবে না। জান্নাতে প্রবেশ তো বহুদূর, ওয়ালা ইজিরু মিনান নার, জাহান্নাম থেকে পরিত্রাণ লাভ করতে পারবে না, ইল্লা আনা বিরহমাতি, আমি নবী পর্যন্ত আল্লাহর রহমতের আশাবাদী। সম্মানিত হাজিরিন, কাজেই আমরা প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ড ওই পরকালের দিকে, কিয়ামতের দিকেই অগ্রসর হইতেছি, পরকালের দিকে অগ্রসর হইতেছি। কাজেই আমরা প্রত্যেকে একটু নিজের জীবনের হিসাব মিলিয়ে নেই, হিসাব মিলিয়ে হায়াতের জিন্দিগির সময়গুলো আল্লাহ তাআলার আনুগত্যের পথে চলার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক এনায়েত করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।